প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা গাড়ি ভিডিও দেখাইতেছি। গাড়িটা হচ্ছে টয়োটা হান্ড্রেড টেন, মডেল হচ্ছে নাইনটি ফাইভ, রেজিস্ট্রেশন দুই হাজার দুই, স্মার্ট কার্ড, ফার্স্ট হ্যান্ড। তো গাড়িটি পনেরোশো সিসি এবং সিএনজি করা। তো গাড়িটি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। গাড়িটির কন্ডিশন গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে, সব মিলিয়ে গাড়িটি মোটামুটি ভালো। তো যারা একটি হান্ড্রেড টেন গাড়ি ক্রয় করতে চান, অরিজিনাল পনেরোশো সিসি সিএনজি করা, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার mobile number zero one nine seven six double two double eight double nine. আর বিশেষ হচ্ছে নাম ট্রান্সফার সাথে সাথে পসিবল, স্মার্ট কার্ড এবং ট্যাক্স টোকেন, ফিটনেস। কাগজের মেয়াদ আছে আপনার সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আর ট্যাক্স টোকেন আছে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ এবং স্মার্ট কার্ড। সাথে সাথে নাম ট্রান্সফার পসিবল, অরিজিনাল পনেরোশো সিসি।